বাদশাহ হারুনুর রশিদের দরবারে একটা পাগলা লোক গেছিল। পাগলাদের দাম আসেনি? আসলে আসেনি? আমার আর আপনার দাম না থাকতে পারে, কারণ আমরা বাটফার। আমরা কি? আপনারা না আমি, কারণ আপনাদের কুলে দেওয়ার বিপদ আছে, ঠিক নিও? হ্যাঁ, আমার মতন যেটি দেখবেন এটি বাটফার। কি বাটফার? ফাগলারা বাটফার না, কারণ ফাগলারা আপনার হেতারা কারো থেকে ছিনিয়ে খাওয়ার চিন্তা করে না, চুরি করার চিন্তা করে না, আপনার সুদের চিন্তা করে না, ব্যবসায় কম দেওয়ার চিন্তা করে না, দরবারের মধ্যে যায় না, মিছিলও যায় না, মিটিংও যায় না, স্কুল মাদ্রাসায় যায় না, ঠিক কিনা কোন? হেতারা একটা তাহলে গুপ্ত রাং মানজবানে চশমে তু মান হাওয়াসু মান রেজা খসমে তুদরকম সুবহান। এমন একদম আল্লাহওয়ালা, চলতে ফিরতে দিন নাই, রাত নাই, ঘন্টা নাই, মিনিট নাই, মা নাই, বাপ নাই, বউ নাই, বাচ্চা নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। কারণ চিন্তা হলো আমার দাদা যতদিন ছিল ততদিন আমার আব্বাই খুব মোহাব্বত করতো, ভালোবাসতো, খেজমত করতো। দাদা ইন্তেকালের পরে 1 মাস 2 মাস যখন 3 মাস চলে গেছে, দাদারে বইলা লাইছে, ঠিক কিনা এখন? ঠিক আমরা যতদিন আমাদের বাবা দুনিয়ার জমিনে ছিল বাবারে খেজমত করছি, বাবারে কাপড় চোপড় কিনিয়া দিছি, বাবার ওষুধপত্র কিনিয়া দিছি, বাবা অসুস্থ হইলে বাবারে ডাক্তারের কাছে নিছি। বাবা যখন দুনিয়ার থেকে বিদায় নিছে, 1 মাস 2 মাস 3 মাস যখন অতিবাহিত হয়ে গেছে, আমরাও বাবারে ভুলিয়া গেছি, ঠিক কিনা এখন? এই জিনিসটা যারা বুঝছে তারাই দুনিয়ার হাল হাকিকত চাইরা দিছে। তারা চিন্তা করলো আমার দাদাও গেছে, আমার দাদিও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমার নানিও গেছে, আমার এই পাড়াপতি অনেক মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিছে, তারা আর আসে নাই, তাদের খবর নেয় নাই, তাদের আপনজনরা দুনিয়ার জমিনে খুব আনন্দ ফুর্তি করে, আমার তো আনন্দ বলতে কিচ্ছু নেই। এই জন্য তিনি সব সারিয়া আল্লাহর দিকে মনোনীত হয়েছে। ইনি চায় মরার পরও যেন অমর হয়ে থাকে, ঠিক কিনা এখন? এই জন্য বাবা একদল লোক আছে মজজুব হালে দুনিয়ার কোনো কিছু চায় না, একমাত্র শুধু আল্লাহর মোহাব্বতি হইতে চায়, ঠিক কিনা এখন? আমরা মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়ি, এরা এই 5 ওয়াক্ত নামাজের পড়ার পরেও ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, এরা শুধুই 5 ওয়াক্ত নামাজ পড়া নাই, পাঁচবারই আল্লাহ স্মরণ করে নাই, এরা অহরহ দিন রাত সব সময় স্মরণ করে কার? আরো জোরে কোন। এইভাবে একদিন দুই দিন এক মাস 2 মাস এইভাবে স্মরণ করতে করতে একদিন আল্লাহ তারা আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ যেদিন ডাক দিয়া বন্ধু কইয়া ডাক দিয়েছে, ওই দিন থেকে তার আর এই অবস্থা নয়, ইনি আল্লাহওয়ালা হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একজন আল্লাহওয়ালা লোক পাগলের বেশি বাদশা হারুনের দরবারে হাজির হইয়া ডাক দিয়া কইতেছে, হে বাদশাহ, হে উজির নাজির, এই জনসমুদ্রে যারা আছো, আমি একটা জান্নাতের টিকিট বেচলাম। কি টিকিট? জোরে কন। কে কয়? জোরে কন। পাগলা কয়। আচ্ছা, কেউ যদি আমরা কয় বাবারে জান্নাতের টিকিট বেচলাম, তারা পাগল ছাড়া কোনো কথা আছে না? কারণ পাগলও কিনা কয়, ছাগলও কিনা কয়, ঠিক কিনা কন? কারণ জান্নাতের টিকিট দিব কি? জোরে কন। আল্লাহ দিব, ঠিক নেই? এটা আমরা বিশ্বাস করি। এখন আসেন, এই যখন বলতে দেরি, উজির নাজির বুদ্ধি কম না বেশি? উজির নাজিরের বুদ্ধি বেশি, কারণ চুরি করতে পারে, ঠিক নেই? হ্যাঁ, চুরিদারি সব জানে, এদের বুদ্ধি বিবেচনা বেশি। কয় পাগলে কিনা কয়, ছাগলে কিনা কয়, হইতে পারে না। দেখেন আমরার এলাকার মধ্যে অনেক সময় পুরানো বাঙ্গা সিরাপ বিক্রি করার জন্য আসে, আসেনি? আসলে কয় তিন দিয়া অমুক দিয়া অমুক দিয়া ফেজ রাখবেন নি, কয়নি? কয়। তো কইলে মহিলারা দেখেন বাড়ির থেকে ছোট্ট ফল ফাড়াই দেয়, ফাড়াই দেয়, কয় সাসে কিতা কয় কিতা কয়। তো যাই কয় আম্মা গো কইছে বেটা টিন টুন দিয়া বই খাতা দিয়ে বলে ফেজ দিব। কয় আঙ্গ তো কিছু ফেজ টেজ যে কেনা পুরান খাতা আছে টিন আছে এটি লইয়ে যা, ঠিক নেই? এমন যখন হইছে, এ বাদশা হারুন রশিদের দরবারে এই খবর, এই আওয়াজটা ভিতর বাড়িতে আওয়াজ গেছে। বাদশা হারুন রশিদের বিবি ডাক দিয়া কয়, খাদেমা গো, আমি জানতে চাই, এই এই ওই মিয়া তাবারুক হয়ে গেছে মিয়া, আপনি এরপর আবার উঠতে দেন গা, আশ্চর্য ব্যাপার না, এটা কষ্ট লাগে তো। আমরা তো আপনাকে দোয়া, আপনারা যতই আঙ্গরে গালাগালি করেন আর হলাহলি করেন, সেপ্টেম্বর মাসের থেকে প্রোগ্রাম করতেছি, কথা বুঝছেন কি করছি? আল্লাহ বহু টিহাও দিছে, বহু জায়গার মধ্যে গোস্ত মাছ খাইতে খাইতে অস্থি আল্লাহ তৌফিক দিছে, কিতা করে জায়গায় জায়গায় এমন খানা খাওয়া চিন্তা করি ফিডি নিয়ে আবার মরলে ফিরতেও আর কম যায় না। আলেমুলাম করে বলে আগে বলে ধরবো, ফিটবো আগে, তারপর সাধারণ জনগণকে ধরবো। কথা বুঝছেন নাকি করছি? এর লাগে মাঝে মাঝে খাই আর চিন্তা করি আল্লাহ ফিটা নেই নসিব হচ্ছে না কিতা আল্লাহ জানে।
কত বেজার হয়েছেন নাকি না? আলম আলমকে আগে ফিটবো, এটা হাদিস শরীফের কথা, কথা বলছেন নাকি কইছি? তো ওই যাই ওয়াজ করি আর যাই করি আল্লাহর কাছে আল্লাহ তুমি মাফ করে, এছাড়া উপায় নাই, ঠিক কি না কন? আপনার বেজার হয়েছেন নাকি না? তবে এর কাম করি না যেই কামটা করলে ফিটা খাওয়ান লাগবো। এবার আপনারা যেটাই মনে করেন না কেন, কারণ চিন্তা করি হক হালাল হতে থাকার জন্য। কথা বুঝাইছি নি? ছাত্র বয়স থেকে টাকা পয়সা কম আর বেশ কামাই করে সুদের জগতে যায় না, বাটফারে সিটারে যায় না, দালালি করি না। কথা বুঝছেন নাকি কইছি? কারোর দোকানের মধ্যে যে হাক দিয়া এইটা কম দিয়া ইয়া করে এই কারবার করি না, এটা বিশ্বাস আছে ইনশাল্লাহ। ছোটো থাকতেই নামাজ টামাজ যাই করি, এলাকার মানুষ আপনার খারাপ কোন আর ভালো কোন, সত্য কথাটা বলতে আছি, এই কথা বুঝছেন নাকি কইছি? যাই হোক, এখন আসেন, এই যখন এই কথা কইছে, খাদেমা ডাক দিয়া কয়, হে জুবেদা শুনিয়ালন, আমি শুনলাম রাজ দরবারে একটা ফাগলা, ইনি যেন ডাক দিয়া কয় জান্নাতের টিকিট কিনবেননি। এই কথাটা যখন তুমি তোর বাড়িতে শুনছে, জুবেদা ডাক দিয়া কয় আমার কাছে নিয়ে আসো। ভিতর বাড়িতে আনছে, সামনে একটা পর্দা আছে, কয় কি বিক্রি করো? বলে মা আমি তো জান্নাতের টিকিট বিক্রি করি। মহিলা মানুষ দেন, আমরা এলাকার মধ্যে অনেক সময় যদি ছেলে ফেলে বিদেশে থাকে বা স্বামী বিদেশে থাকে, বিপদে হলে বাদ্যারা কিন্তু অনেক কিছু জানে, ঠিক নেই? জানে কি মানে ফার্মটা জানে বিশেষ করে। এই মহিলা করে যায় কবিতা, বোন তোর তো এই ফুলানে বিদেশ আছে মনে হয় তোর, হ্যাঁ? বলে হ। বলে কাগজপত্র তোর মনে হয় না, বা তোর সংসারে শান্তিটা নাই। এই দুই চারটা ফার্মটা করলে 10টা কথা বললে তো 5টা কথা আমি, হ্যাঁ স্যার ঠিক নেই? ঠিক নেই কথাটা? যদি কয় তোর ঘরের মধ্যে কিনা কয় শান্তি হয় না, তোরা স্বামী স্ত্রীর কাজে লাগিয়া থাও, তোর হুতে কথা শুনতে না, তোর বউটা তোর কথা, এটা তো স্বাভাবিক কথা, সকলখানে হয়। তো এইটা কইলে মহিলারা মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় বোন কিচ্ছু দেওয়ান লাগতো না, সরষের চাল দিতে একটা কালা মুরখা দিস. কয়নি কয়নি? এটা তুই কয় কয় বেড়ার জন বাদ নেই, অসুবিধা, মূর্খা একটা নিলে নিব, সরষের চাল নিলে নেব, এক গলা খাইলে খাম, না খেলে নাই তো আর হতে শান্তিতে থাক। কথা বলতে নিয়ে গেছি। তো এইটা কইয়া কিন্তু রাজি হয়ে যায়, দিয়ালাই মশলা দিয়ে। জোবেদা মহিলা মানুষ, কথাটা শুনতে দেরি, ডাক দিয়া কয় হে পাগলা তোমারে জানাই দামি কিনবো। বলে দাম কত? বলে কিনতে হইলে আমার থেকে জান্নাতের টিকিট 1 লক্ষ টাকা লাগবে। কয় লাখ? জোরে কয় না, ভয় পাইতেছেন? জান্নাতের টিকিট কয় লাখ? কিনবেন তো? কিনবেন নি? কিনতো না, কিনতো না জান্নাতের টিকিট। আরে মিয়া জান্নাত টিকিট 1 কোটি টাকা হইলেও তো কিনতে রাজি আছে অনেক মানুষ, ঠিক নেই? আমরা হয়তো 1 কোটি নাই, আমরা কোমরা আল্লাহ 1 কোটি নাই, আমরা কিনলাম করতে গিয়ে, ঠিক নেই? হ্যাঁ, এই কথা দিয়ে কইতে দেরি, এখন জুবেদা ডাক দিয়া বলে হে পাগলা, তুমি তো কথা বলছো ঠিক আছে জানলাম, কিন্তু আমার কাছে 1 লক্ষ টাকা এই মুহূর্তে নাই। কি কোনো আগের দিনের মানুষেরা বিবিরে বেশি বিশ্বাস করতো না, যার কারণে টাকা পয়সা দিত না। বর্তমানে মা বাবারে বিশ্বাস করে না, বউরে বিশ্বাস করে লক্ষ লক্ষ টাকা বিদেশ থেকে দেয়, ঠিক কি না? এখন এই যখন অবস্থা হয়েছে, বিবি খেয়াল করে আরে কি করা যায় কি করা যায়, জান্নাতের টিকিট কিনা প্রয়োজন। এই জন্য ইনি গলার দিকে তাকাইছে, তাকাইয়া দেখে সুন্দর মনোরম একটা মালা যে স্বামী দিছে মোহর হিসাবে। এই মালার দাম শুধু 1 লক্ষ নয়, বেচলে লক্ষ লক্ষ টাকা দাম আছে। যেরকম সুবহানাল্লাহ। এখন বিবি এই টান দিয়া সেরা কয়, নাও 1 লক্ষ টাকার বিনিময়ে দিয়ে দিলাম। আর এই মুহূর্তে পাগলা এই মালাটা নিয়া একদিন আর দুই দিন নয়, ওই লিখিত কিতাবের মধ্যে আছে 2 বছর ঘুমায় না। এই পাহাড়ের আঙ্গিনায় যাইয়া এত দিব্যি আরামে আরাম করতেছে। রাত্র যখন হইয়া গেছে, বাদশাহ নিজের খাস কামরার মধ্যে আছে, বিবির রুমের মধ্যে ঢুকছে। দেখেন বিবি যদি কানের জিনিস পরে কত সুন্দর লাগে, মালা পরলে, চেইন পরলে, নেকলেস পরলে কত সুন্দর লাগে, ঠিক কিনা? এখন এই গলার চেইনটা যদি খুলে আর যদি মুখ নয় করার কানের যদি দুলটা খুইলা ফালায়, মহিলাদেরকে একটু ব্যতিক্রম দেখা যায়, ঠিক কিনা? এখন স্বামী আইসা যখন জুবেদারা ডাক দিয়া কয়, হে জুবেদা, আজকে তোমারে কেন এত অমনোযোগী এমন খারাপ লাগছে? বলে কেন? বলে আমি জানতে চাই তোমার সুন্দর মনোরম মালাটা কোন জায়গায় গেল, কোথায় রাখলা, কারে দিলা? ডাক দিয়া কয়, স্বামী হে, আমি আপনারে জানাইয়া দে, মালা তো আসলে আমি কোনো জায়গায় রাখি নাই, আমি জান্নাতের টিকিট কিনেছি, পাগলার থাইকা তুমি বেজার হয়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়া বাচ্চা কয়, জুবেদা গো, করলা কি করলা কি, পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়। একটা পাগল মানুষ জান্নাতের টিকিটের কথা বলছে, তুমি লক্ষ লক্ষ টাকার এই মালা দিয়া ফালাইলা, কি করলা কি করলা? কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। এক পজিশনে স্বামী স্ত্রী উভয়জনে ঝগড়াঝাটি লাগিয়া রাত্র অনেক হইয়া গেছে, একজন আরেকজনের ফিস দিয়া ঘুমাইয়া গেছে। এই ঘুমের ঘরে বাদশাহ হারুন রশিদ স্বপ্ন যুগে দেখতেছে এই জুবেদা জান্নাতের ভিতরে একটা সবুজ রঙের ফাঁকি হইয়া উড়াল মারতেছে। জোরে কোন। আচ্ছা, বাদশাহ হারুন রশিদ উনি একজন কিন্তু নেককার লোক ছিলেন। কি ছিলেন? নেককার লোক ছিলেন। কথা বুঝেননি, সবসময় সব স্বপন কিন্তু মিথ্যা না, সব স্বপন কি মিথ্যা না। এই জন্য উনি এই আবার দেখতেছে যে এই জুবেদা এই জান্নাতের ভিতরে একটা দোলনার মধ্যে এমনি দুলতেছে দুলতেছে, উনি যেন ধরবে, ধরতে পারতেছে পারতেছে না, লাগাল হইতেছে, এরকম অবস্থা। এমনি যেন আরো আগাইছে, হঠাৎ করে এই খাটের থেকে হয়ে গেছে।
খাটাতে কি ফইরা গেছে। এই ফইরা যাওয়ার পরে এখন ঘুম ভাঙ্গা গেছে। খাটের থেকে ফইরা যখন ঘুম ভাঙ্গিয়া গেছে, তাকাইয়া দেখে এই যে স্ত্রী জুবেদার দিকে এত সুন্দর মনোরম চেহারা দেখা যায় না, এত সুন্দর মনোরম, এত সুন্দর মনোরম চেহারা দেখা যায়। এখন বাদশাহ হারুন রশিদ বুঝতে পারছে আসলে তো জুবেদায় তো জান্নাতের টিকিটে কিনা ফালাইছে, অর্থাৎ জান্নাতি। জোরে কোন সুবহান, আরো জোরে কোন। এখন পাগল হয়ে গেছে, পাগলের মতন আউলা কেসে দৌড় আরম্ভ করে দিছে। আরে পাগলারে কোন জায়গায় পাইব, কোন জায়গার মধ্যে গেলে ওনাকে দেখা যাইব। একদিন দুই দিন এইভাবে ঘুরতেছে, তিন দিন পরে দরবারের মধ্যে হাজির হয়েছে, নিজের বাদশাহী মহলে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে উজির নাজিরা ডাক দিয়া দেখতেছে, হায় রে বাদশা দিয়ে কি খবর, আউলা কেশো পাগলের মতন দেখা যায়। ইন the মিন টাইমে একটা আমার মতন হুজুর দইরা কিল কন্যাইয়া সামনে হাজির করতেছে এবং কিলাইতেছে, বিভিন্ন জন দমকাইতেছে। বাচ্চা ডাক দিয়া বলে, কারণ কি হুজুর তোমরা এমন করতেছ, কারণ কি? লোকেরা ডাক দেখো বাচ্চা, এই লোকটা হুজুর বটে, কিন্তু আমাদের থেকে কেহ বলে ৫,০০০ টাকা নিছে, আরেকজন বলে আমার থেকে ১০,০০০ টাকা নিছে, আরেকজন বলে আমার থেকে ২০,০০০ টাকা নিছে, টাকা দেয় না। ওনাকে জিজ্ঞাসা করা হইতেছে, ধমকাইতেছে। আর বাচ্চা জিজ্ঞাসা করে, হে হুজুর ভাই, আমি আপনার কাছে জানতে চাই ঘটনা কি সত্য কি মিথ্যা? ডাক দেখো বাচ্চা, কথাটা সত্য, আমি উমার থেকে ৫,০০০ টাকা নিয়েছি, উমুকের থেকে ১০,০০০ টাকা নিয়েছি, উমুক থেকে ২০,০০০ টাকা নিছি, কিন্তু আমি নিছি দেওয়ার আমি কেমন। বলে কি হয়েছে? বই এই টাকাটা নিয়ে যাও, আমি আমার দুনিয়ার কোনো কাম করি নাই, আমি নবীর ঘর মাদ্রাসার কাজ করছি, আমার নবী যদি টাকা দেয় তাইলে তারা পাইবা, আমি দিতে পারবো না। যেরকম আল্লাহু আকবার। এই যে দমকা দমকি হইতেছে, ইন the মিন টাইমে আমার দয়াল নবীজি ওই পাগলার কাছে হাজির হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেওয়া, পাগলা রে, তুমি যে জান্নাতি টিকিট বিক্রি করলাম আর জুবেদার যে মালা নিয়া এই পাহাড়ের আঙ্গিনায় ঘুমাইয়া গেলা, তুমি কি জানো বাদশাহী মহলে একজন আলেম মাদ্রাসা বানাইছে, এইভাবে টাকা টুকা নিয়া তাড়াতাড়ি যাও, আমার এই আশেক রে, আমার এই প্রেমিক রে তাড়াতাড়ি উদ্ধার করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইনি দৌড় আরম্ভ শুরু করে দিছে। দৌড়াতে দৌড়াতে বাচ্চার দরবারে হাজির হয়ে দেখে ঠিকই অবস্থা দেয় এমন দমকা দমকি ফাড়াফাড়ি হইতেছে। পাগলা ডাক দিয়া তোমরা এই আলেমরে মারার কোনো দরকার নাই, আমি টাকা দেব। এই বলিয়া ওই যে জুবেদা মালা দিছে, এই মালাটা বাহির করে কয়, কে আছো, এই মালার দাম এত টাকা। যেরকম সুবহানাল্লাহ। হিসাব করা হইল আলেমের থেকে কত টাকা পাইবা, হিসাব মোতাবেক 1 লক্ষ টাকা হয়ে গেল। ইনি জানাই দিতেছে এই মালার দাম 1 লক্ষ টাকা। যেরকম সুবহানাল্লাহ। এখন উজিরে কয় আমি কিনলাম, নাজিরে কয় আমি কিনলাম, বাদশা ধমক দিয়া কয় না হইতে পারে না, এই মালা আমি ক্রয় করবো। জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার ভাইয়েরা, আমরা দুনিয়ার জমিনে আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক কি না? আসলে যেই নামাজ পড়ি, যদি সাহাবার দিকে খেয়াল করে হুজুরে কালবে নামাজ পড়ার কথা, আমি জানতে চাই আসলে মূলত আমাদের ওই দিকে খেয়াল করলে নামাজ ঠিক হয় কি না? আসলে হয় না বাবা। কিন্তু বলে হুজুর তাইলে কি কইরাম, নামাজ কি সাইরা দেমুনে? বলে না না, সারা যাইব না। যেমনে খারাপ ছাত্র স্কুল কলেজে যাইতে যাইতে ভালো হইয়া যায়, কোন দিন জানি আমার একটা সেজদার কারণে বাকি জিন্দিগির নামাজগুলো আল্লাহ কবুল করে নেয়, ঠিক কি না? এখন ভাইরা আমার, তাইলে আমি আপনাদেরকে জানতে চাই, আমি বলতে চাই, এই যে পাগলা বাহালুল, ওই যে পাগলা কিভাবে জান্নাতের টিকিট বিক্রি করলো? ওই যে মাদ্রাসার মধ্যে যে দান খয়রাত করার কারণে আল্লাহ এই উসিলার বিনিময়ে জুবেদারের জান্নাতের টিকিট মিলিয়ে দিল, ঠিক কি না? এখন আমি জানতে চাই আমার ভাইরা বাবারা, আসলে আমার দয়াল আল্লাহ এই জান্নাত মালিক, ইনি জান্নাত বানাইছে, আমার নবীকে জান্নাতের মালিক বানাই দিছে, ঠিক কি না? এখন ওয়াকুনু রাসূল আলাইকুম শাহিদান, আমার নবীজি সুপারিশ করবে, নবীজির মুহাব্বতি যারা হবে, আমার ইন্না জান্নাতা হারামা আলান বিয়ায়ে হাত্তা ইয়াদখুলু খাতামান নাবিয়িন। আমার নবীজি বলেন, আমার মুহাব্বতি হইয়া যারা নামাজ পড়বে, রোজা রাখবে, তাদেরকে ব্যতীত আমি নবীজি জান্নাতে যাবে না। ধরুন আল্লাহু আকবার। তাইলে যে নবীজি সুপারিশ ব্যতীত কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব? কোন নবী, আর জোরে কোন, কোন নবী সম্ভব হইত না। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীরা তাঙ্গ সবাই নাফসি বলবো, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু আমরা এমন এক নবীজির উম্মত, এই নবীজি রব্বি হাবলি উম্মতি বলবে, এই নবীজি ব্যতীত জান্নাতে ইনি আগে যাইবেন, ঠিক কিনা এখন? তাইলে আমরা সকলে নবীজির মুহাব্বতি হইয়া নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি কি আছি না? হাত উঠিয়ে দেখা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কন, আর জোরে কন।